রাখছি। স্যার, গতকালের যে অর্ডারের কপি আপনারা কি পেয়েছেন
আমরা অর্ডারটা দেখেছি, আমরা এক্সামিন করছি, পরামর্শ হবে আইনজীবীদের সঙ্গে, তারপর আমরা সিদ্ধান্ত নেব।
মানে এটা কি কোনো একটা জায়গায় বিধানসভার যে এখতিয়ার আছে, এখতিয়ারের মধ্যে পড়ছে?
এই নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না, এটা আমাদের আইনজীবীরা যারা রয়েছেন তারাই বলবেন, আদালতে বলবেন। এই নিয়ে আমি এখন কোনো কমেন্ট করবো না। অর্ডারটা আমরা পেয়েছি, এটুকু আমরা বলতে পারি। এটা আমরা বিশ্লেষণ করে দেখব কি করা যায়।
যেটা কি মানে কার্যকর করার কিছু নাকি যতক্ষণ না নেক্সট স্টেপ ভাবা হচ্ছে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আইনি নেক্সট স্টেপ ভাবছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করছে, নাকি এখনই এটা কার্যকর করা হবে?
সেটাও আমরা চিন্তা ভাবনা করছি, আমরা কি করবো না করবো। আমাদের তো একটা সিদ্ধান্ত গ্রহণ করে যা হোক পদক্ষেপ গ্রহণ করতে হবে, সেটা আমরা আমাদের অফিসাররা রয়েছেন তাদের সঙ্গে এবং আইনজীবীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব।
আলিপুরদুয়ারের বিধায়ক বলছেন যে তার কাছে প্রতিক্রিয়া।
বিহারের মানুষ vote দিয়েছেন, vote দিয়ে জনগণের রায় যারা ক্ষমতায় আসবেন তারা নিশ্চয়ই, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাই। এত মানুষ vote দিয়েছেন, বিহারের সবচেয়ে বেশি পোল হয়েছে এবারে শুনলাম। পশ্চিমবঙ্গের যারা এখন বলছেন যে ওই উল্লসিত হয়ে পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াচ্ছেন, আমরা এটা অনেক বাড়াবাড়ি হচ্ছে, এত হওয়ার কোনো কারণ নেই।
কথা বলছে সুমন কাঞ্জিলাল বলেছেন, media র সামনেই কথা বলছেন।
কথা বলতে মানে বলছি, আমার মনে পড়ে না। কথা তো সবাই বলছে, কে যে বলছে না বলছে জানি না। চলো ঠিক আছে, এখন এর বেশি কিছু না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।